আমার কথা বোঝা যায় তো ক্লিয়ার না রাজশাহীতে বুঝাইতে অনেক কষ্ট হয়েছে এই রাজশাহীর সাথে পাবনার মিল আছে এরা নরে বলে ল নরে ল বলে লৌকা লৌকা বলে কি বলে লৌকা লৌকা নোয়াখালিতে শর্ট করে ফেলে সিম্পল ওরা বলে আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও নোয়াখালীর কয় তুই খাই হতি যা তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও এরা কয় তুই দি যা আবার ফেনিওয়ালারা ফেনিরে ডাকে হেনি কি ডাকে হেনি কলেজের টিয়াল সবাই না সুদুর বুদুর চলতো নজর টাকা নিয়ে উল্টা পাল্টা চলবে না তো আমার সেনবাগে মাহফিল এই বছর তো নোয়াখালীতে শুরু হচ্ছে তো সেনবাগে বললাম ভাইয়েরা পানি রে কি কন কয় হানি পান রে কি কন কয় হান তাহলে পেঁপে রে কি কন কথা কয় না পানি যদি হানি হয় পান যদি হান হয় পেপে হবে হে হে কিন্তু হুজুর আমরা কই পাপিয়া তার মানে যাতে মাতাল তালে যাতে মাতাল তালে ঠিক ভাষাগুলো আমার কাছে খুব সহজ আমি যেখানেই পড়েছি লোকজন বলে মিজান তুমি খুব সহজে ভাষা ধরতে পারো মিশরে পড়লাম পাঁচ বছর চট্টগ্রাম শিখে ফেলছি আমি দারুণাতে ছিলাম বরিশালের ভাষা শিখছি বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে হ্যাঁ থেকে নোয়াখালীরা শিখছি আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে আহারি আফা কইন বুঝিনি কেন আঙ্গু হেতে তিন বছর ধরে কুয়েত গেছে হাড়ি আর কাছে একটা সিডিও হারাই না আর কল যে হাড়ি যা লেদা গেছে খেলতো লেদি গেছে হইতো বুঝিনি কেন কুত্তা কেন হুতি রইসার হে তির উপরে আল্লাহর গজব হইত মহিলাদের মধ্যে এই স্বভাবটা আছে কিছু হইলে একটু হেতির উপরে আল্লাহ ঠেড়া হইত লানত হইত গজব হইত আছে না নাই এই জন্য বললেন নারীরা দুই কারণে জাহান নামে যাবে বেশি এক হলো তাকফুরুনাল আশিরা তুকসিরনাল আনা। স্বামীর না সুক্রি করো আর বেশি বেশি লান দাও দেয় কি দেয় না নারীরা লান দেয় কি দেয় না এই ভাষার ডাইভার্সিটি যে কত মজা চট্টগ্রামের ভাষাটা খুব কঠিন আমরা প্রাইমারি স্কুলে পড়াই বাচ্চাদেরকে পড়ো ডিও জি ডগ মানে কুকুর এরা পড়ায় পড়ো ডিও জি ডগ মানে হত্যা ডগ মানে কি আবার বানান করায় পড়ো কল সিল্লা কারণ চট্টগ্রামে কলস রে ঠিল্লা কলস এতটুকু ঠিক আছে বারান করো ক ল স তারপর ঠিল্লা সুহান আল্লাহ না এক বাংলাদেশ জেলাটা পার হইলি ভাষা আলাদা আল্লাহু আকবার ময়মন সিং কিশোরগঞ্জ মাহফিল আছে না নাই ওইখানে গেলে কথা বোঝা যায় না সব খ এরা বলে ক একজন কে হুজুর কবর দেখবাম কবর টিভি সারুন আমি বললাম কার কবর? জেওর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর। কয় হুজুর রাত 8টার কবর। আসলে শব্দটা কবর না কি খবর? সিলেটিরা পুরা উল্টা। এরা একমগদে কি কিলাই কবে না। খালি খ। আমি কাতার যাচ্ছি সিলেটি এক লোক পড়ছে। আমার শুরু করছে আপনার বাড়ি খন খানো। খন খানো উপর লেখা করছইন। কয় আমি এই খানো দরম তুই খিতা করবি খোর। সুবানাল্লাহ বলবেন না এইভাবে এক এক জেলার এক এক রকম নরসিংদীর রায়পুরাতে গেলাম আমার ভাইয়েরা রায়পুরা বলতে পারে না ররে কয় ল রায়পুরা রে কয় লাইপুরা লাইপুরা লাতা মুরগি লাইতের বেলা কাইয়া লেন লাইন দেয় ফুটছি ও যত র পাবে ওটারে বলবে কি ল এরপর বরিশালে গেলে ক বলতে পারে না দারুণ্যা যেতে পড়াশোনা করলাম সাত বছর আল্লাহ দারুণ্যাতের সব শিক্ষককে তুমি কবুল করে নাও ছাত্রদেরকে কবুল করে নাও আসলে আলেম গড়ার মার্কাস এলেম আমল আছে কেউ যদি বলে হুজুর ছাত্র কই দিব এক কথা আমি বলি দারুণ সাত বছর আমি পড়েছি আমার রক্ত মাংস মিশে আছে দারুণ না সাথে প্রিন্সিপাল হজরতুল আল্লাহ আহম আবু বকর সিদ্দিক আমার মাথার তাজ হুজুর শুদ্ধ ভাষায় কথা বলেন কিন্তু মাঝে মাঝে বরিশালের ভাষাতে আমাদের সাথে কথা বলতেন এত চমৎকার বরিশালের ভাষা মনু এই বিলে করলে কি ওইবে এরকম ডেকে ডেকে বলতো আর কথায় কথায় এরা বলে মনু ক বলতে পারে না বরিশালের ভাইয়েরা কয়ের বলে হক টাকারে কি বলে তাহা কই মুই বিশটা হার কাম হুটছি মোরে পনেরোটা দিলে কেন এমনকি পাঁচটা আড়া দেবা না মল্লয় ঠাবাটাবি বাজাবা মনু এই ভাষার ব্যতিক্রম কোরআনের মধ্যেও আছে আমরা পড়ি মালিকিয়া অমিদ্দিন অনেক জায়গায় পরে মালিকিয়া অমিদ্দিন আমরা পড়ি সেরাত আল মুস্তাকিম অনেক জায়গায় জেরাত মুস্তাকিম আমরা পড়ি কাইফা নং শিরুহা আরেক জায়গায় কাইফা নং পার্থক্য আছে না নাই এজন্য ভাষার সৌন্দর্য আল্লাহর দেয়া আমার কথা বুঝতেছেন তো